আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়ালিহি ওয়াসসালাতু আলা নবিহি, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, কাছে ও দূর থেকে, বাংলাদেশ এবং বাংলাদেশের বাহির থেকে আমাদের এই ভিডিও যারা দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
দর্শক শ্রোতাবৃন্দ, কাছে বাংলাদেশের ভিডিও
আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা নিয়ে আলোচনা করতে চাই।
নিয়ে আলোচনা করছি।
আমরা সকলেই জানি, গত একুশে এপ্রিল দুই হাজার উনিশ রবিবার শ্রীলঙ্কায় একটি ভয়াবহ আত্মঘাতী হামলা হয়েছে।
আমরা সকলেই জানি গত একুশে দুই হাজার রবিবার শ্রীলঙ্কায় একটি আত্মঘাতী হামলা হয়।
সে হামলায় এখন পর্যন্ত আজকে বুধবার
পর্যন্ত আজকে বুধবার
সে এপ্রিল দুই হাজার উনিশ এ পর্যন্ত আমরা যে সংবাদ পেয়েছি তাতে তিনশো একুশ জনের অধিক মানুষ মারা গেছে, পাঁচশোরও অধিক মানুষ আহত হয়েছে।
পেয়েছি, তাতে মানুষ মারা গেছে,
যারা আহত হয়ে হসপিটালে পড়ে আছে তাদের অনেকের অবস্থায় অত্যন্ত আশঙ্কাজনক।
হসপিটালে
এবং এই ঘটনাটিকে কেন্দ্র করে গোটা বিশ্বে তুলপাড় চলছে।
ঘটনাটিকে বিশ্বে তোলপাড় চলছে।
পশ্চিমা মিডিয়া সহ পৃথিবীর সমস্ত মিডিয়াগুলো সোচ্চার হয়ে গেছে এবং এই ঘটনা কারা ঘটাতে পারে তাদের বিরুদ্ধে ধিক্কার এবং কারা ঘটাতে পারে তাদেরকে চিহ্নিত করা, শনাক্ত করা এবং অনুমান ভিত্তিক বিভিন্ন বক্তব্য দেওয়া ইত্যাদি নিয়ে ইউটিউব জুড়ে, মিডিয়া জুড়ে তোলপাড় চলছে।
সমস্ত মিডিয়া সোচ্চার ঘটনা কারা তাদের বিরুদ্ধে করা, শনাক্ত বিভিন্ন মিডিয়া জুড়ে তোলপাড় চলছে।
সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমি প্রথমে যে কথাটি বলতে চাই, শ্রীলঙ্কার মধ্যে একটি দেশে যারা গির্জায় হামলা করেছে, খ্রিস্টানদের ধর্মীয় উপাসনায় যারা হামলা করেছে, হোটেলে যারা হামলা করেছে, হামলা করে যারা নিরীহ নিরপরাধ মানুষকে হত্যা করেছে, তারা যে ধর্মেরই হোক, যে দেশেরই হোক, যে দলেরই হোক, তারা মানবতার শত্রু।
প্রথমে যে কথাটি বলতে চাই, শ্রীলঙ্কার গির্জায় হামলা করেছে, যারা হামলা করেছে, হোটেলে যারা হামলা, মানুষকে হত্যা করেছে, তারা যে তারা মানব ধর্মের কোনো
তাদের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই, তাদের সঙ্গে মনুষ্যত্ববোধের কোনো সম্পর্ক নেই, তাদের সঙ্গে অন্তত ইসলামের মতো একটা সুমহান ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারে না। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মায়েদায় পরিষ্কারভাবে বলেছেন, মিন আজলি যালিক কাতাবনা আলা বানি ইসরাঈলা আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
পরিষ্কার
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই কারণেই বনি ইসরাইলদের উপরে এই কথা আমি লিপিবদ্ধ করে দিয়েছিলাম, আবশ্যক করে দিয়েছিলাম, যে লোক কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, বদলি হত্যা ব্যতীত, সে কাউকে হত্যা করেছে এর পরিবর্তে তাকে হত্যা করা হয়েছে এরকম না, অথবা সে কোনো ফাসাদ সৃষ্টি করেছে এরকম না, বদলি হত্যা ব্যতীত অথবা বিপর্যয় সৃষ্টি করার অপরাধ ছাড়া অন্য কোনো কারণে যদি কোনো মানুষ কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সে যেন গোটা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করে ফেলল।
বলেন, আবশ্যক করে অন্যায়ভাবে হত্যা করে হত্যা করা হয়েছে, এরকম সৃষ্টি করেছে, এরকম হত্যা ব্যতীত ছাড়া অন্য অন্যায়ভাবে মানুষকে হত্যা করে।
আমরা শ্রীলঙ্কায় যারা মারা গেছে, তিনশোতে একুশ জনের অধিক মানুষ মারা গেছে।
শ্রীলঙ্কায়
তিনশোতে একুশ জন কেন, যদি একজন নিরীহ নিরীহ মানুষকে হত্যা করা হতো তবু আমরা বলতাম, আমরা মুসলিম হিসেবে বলতাম যে এটা এতটাই জঘন্য অপরাধ, গোটা পৃথিবীর সমস্ত মানুষকে মেরে ফেলাটা যতটা মারাত্মক অপরাধ, জঘন্য অপরাধ, শ্রীলঙ্কায় যারা হামলা করেছে, হামলা করে তিনশোরও তিনশো একুশ জনের বেশি মানুষকে যারা হত্যা করেছে, তারা মানবতার বিরুদ্ধে চরম অপরাধ করেছে, তারা মনুষ্যত্ব বিবর্জিত কাজ করেছে।
এতটাই জঘন্য সমস্ত মানুষ অপরাধ, জঘন্য শ্রীলঙ্কায় যারা হামলা করে মানুষকে যারা চরম অপরাধ, বিবর্জিত,
তাদের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারে না, চাই তারা যে ধর্মেরই হোক না কেন।
সম্পর্ক চাই যে ধর্মের।
বিশেষ করে আমি একজন বাংলাদেশি নাগরিক হিসাবে, আমাদের বাংলাদেশের মাটির সন্তান, আমাদের বাংলাদেশের রক্ত, আমাদের বাংলাদেশের নাগরিক, আট বছর বয়সী শিশু জায়ান চৌধুরী, শেখ সেলিম সাহেবের মেয়ের ঘরে নাতি, এই আট বছর বয়সে নিষ্পাপ শিশুকে যে নির্মমভাবে নিহত হতে হয়েছে, বোমার আঘাতে জর্জরিত হয়ে গেছে দেহ।
বিশেষ করে আমি নাগরিক, দেশের আমাদের বাংলাদেশের সন্তান, আমাদের বাংলাদেশের আট বছর বয়সী
এই জায়ান চৌধুরী আজকে জানাজা হবে। জায়ান চৌধুরীর মতো নিষ্পাপ শিশু বাচ্চা আমাদের বাংলাদেশি নাগরিক মারা গেছে। সেজন্য আমরা ষোলো কোটি মানুষ শোকাহত, আমরা শোক প্রকাশ করছি, প্রতিবাদ জানানোর কোনো ভাষা আমাদের নেই। শুধু এতটুকুই বলতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন, লম্বা হাদিসের একটি ক্ষুদ্র অংশ হচ্ছে, যেই সমস্ত মা বাবার শিশুরা নিষ্পাপ অবস্থায় নাবালেক অবস্থায় মারা যায়, কিয়ামতের দিন যদি মা বাবার কোনো কারণে জাহান্নামে যেতে হয়, তাহলে নিষ্পাপ মাসুম বাচ্চারা মা বাবার কাপড় ধরে টানবে জান্নাতে নেওয়ার জন্য, এবং এই নিষ্পাপ শিশু বাচ্চাদের সুপারিশের উসিলায় আল্লাহ তাআলা তার মা বাবাকে সেদিন জান্নাতে দিয়ে দেবেন। সেজন্য আমরা জায়ান চৌধুরীর ব্যাপারে বা তার মা বাবাকে এটুকুই বলতে পারি, আল্লাহ তাআলা যেন এই নিষ্পাপ শিশু বাচ্চা হারানোর বেদনাকে উসিলা করে তাদেরকে কিয়ামতের দিন উত্তম থেকে উত্তম বদলা দান করেন, সওয়াব দান করেন। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, এরপরে দ্বিতীয় ধাপে যে কথাটি বলতে যাব সেটি হচ্ছে, এই হামলাটা যারাই করেছে সন্দেহ নেই তাদের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারে না, মানবতার কোনো সম্পর্ক থাকতে পারে না, তারা মানবতার দুশ্মন, ধর্মের দুশ্মন। কিন্তু কারা করেছে এটি একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। কারণ আমরা যদি অন্যায়কে অন্যায় হিসেবে সিলেক্ট করতে না পারি, অপরাধীকে অপরাধী হিসেবে শনাক্ত করতে না পারি, তাহলে অপরাধের এই দরজা কখনো বন্ধ হবে না। সেজন্য শনাক্ত করা এটা প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা নাগরিকের আবেদন আবদার থাকতে পারে, যেটা শনাক্ত হোক, সত্যিকার অপরাধী যারা তারা ধরা পড়ুক, তাদের বিচার হোক, তাদের শাস্তি হোক। কিন্তু আমরা দেখতে পাচ্ছি মিডিয়াতে যেমনিভাবে ফলাও করে ছাপা হচ্ছে, পশ্চিমা মিডিয়া সহ হলুদ মিডিয়াগুলো সহ গোটা পৃথিবী যেভাবে এই হত্যাকাণ্ডের অপরাধটাকে যাদের দিকে সম্বন্ধ করছে, তারা হচ্ছে শ্রীলঙ্কার একটি উগ্রবাদী সংগঠন জামাত তাওহীদ নামের একটি সংগঠন। এই জামাত তাওহীদ নামের কোনো সংগঠনের কথা আমি একজন সাধারণ নাগরিক, আমি এত সচেতন নই, আমি কখনোই এর আগে এই নাম শুনিনি। আজকে আমরা শুনতে পাচ্ছি যে এই সংগঠন এখানে হামলা করেছে। যদি সত্যিকারভাবেই জামাত তাওহীদ নামের কোনো সংগঠন হামলা করে থাকে, নিরপরাধ লোকদেরকে মেরে থাকে, তাহলে তারা এটা অন্যায় করেছে, তাদের শাস্তি হওয়া উচিত, তাদেরকে শনাক্ত করা হোক, তাদেরকে ধরা হোক, তাদের বিচার করা হোক। আমরা গোটা বিশ্ববাসী অন্তত দেড়শো কোটি মুসলমান এই দাবির সঙ্গে একাত্ম পোষণ করছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এখানে জামাত তাওহীদ নামে একটি মুসলিম জঙ্গি সংগঠন তারা হামলা করেছে, এই দাবিটা কতটুকু যৌক্তিক হতে পারে? সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা অনেকেই বলবেন যে যেহেতু জামাত তাওহীদ দায় স্বীকার করেছে, আল কায়েদা দায় স্বীকার করেছে, তাহলে এটা তো পরিষ্কার যে অন্যায়টা তারাই করেছে। আমি আপনার কাছে, আপনার বিবেকের কাছে প্রশ্ন করব, আমার বিবেকের কাছে আমি প্রশ্ন করব, এটা যে জামাত তাওহীদ দায় স্বীকার করেছে, আল কায়েদা নামের কি এক কাল্পনিক সংগঠন দায় স্বীকার করেছে, এই দায়টা কি আপনার কাছে স্বীকার করেছে না আমার কাছে স্বীকার করেছে?
নিশ্চয় আপনার কাছে দায় স্বীকার করেনি, আমার কাছে দায় স্বীকার করেনি।
কাছে আমার কাছে দায় স্বীকার করতে আমরা শুনিওনি,
দায় স্বীকার করতে আমরা শুনিওনি, দেখিওনি। আমাদেরকে মিডিয়া, হলুদ মিডিয়া, যে মিডিয়াগুলো নিয়ন্ত্রণ করে পশ্চিমারা, সেই মিডিয়া বলছে যে তারা দায় স্বীকার করছে, আর আমরা বিশ্বাস করে নিয়েছি তারা দায় স্বীকার করেছে।
তারা বিশ্বাস করে নিয়েছি তারা দায় স্বীকার করেছে।
আমাদের এখানে ওই উগ্রবাদী কোনো সংগঠন যদি এই কাজ করে থাকে এবং এর কারণে তাদের যদি শাস্তি হয়, এতে আমাদের কোনো বিরোধ নেই এবং এটার সঙ্গে আমরা একাত্মতা পোষণ করছি।
আমাদের এখানে যদি এই কাজ আমাদের আমরা একত্র, কিন্তু
কিন্তু জটিলতা হচ্ছে যখন এই বিষয়টাকে কেন্দ্র করে গোটা বিশ্ববাসী সমস্ত মুসলমানদেরকে এক ধরনের কলঙ্কের ছাপ দেওয়া হচ্ছে।
সমস্ত কলঙ্কের ছাপ দেওয়া হচ্ছে।
আমরা এখন দেখব জামাত তৌহিদ নামের কোন উগ্র সংগঠন অথবা কোনো মুসলিম সংগঠন এই কাজটা করতে পারে কি না।
আমরা এখন কোনো মুসলিম করতে পারে কি না,
আমরা এ পর্যন্ত যতগুলো হামলা হয়েছে, জঙ্গি হামলা যতটা হয়েছে, এগুলোর পিছনে একটা কারণ ছিল যে এই জঙ্গিবাদী সংগঠনগুলো, তাদের দাবি যৌক্তিক হোক অথবা অযৌক্তিক হোক, তাদের বিশ্বাস ঠিক হোক অথবা ব্যাঠিক হোক, আমরা দেখেছি তারা অনেক সময় ইসলামী হুকুমত কায়েম করতে চায়, ইসলামী হুকুমত কায়েম করতে চায়, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, সেজন্য হামলাটা করে থাকে।
হামলা এগুলো একটা কারণ, জঙ্গিবাদী সংগঠন হোক অথবা অথবা আমরা দেখেছি ইসলামী হুকুমত সেজন্য, কিন্তু শ্রীলঙ্কার মুসলমানদের সংখ্যা মাত্র দশ
কিন্তু শ্রীলঙ্কার মতো দেশ যেখানে মুসলমানদের সংখ্যা মাত্র দশ পার্সেন্ট, তাহলে দশ পার্সেন্ট সংখ্যায় এত সংখ্যালঘু হওয়ার পরে কোনো জঙ্গি সংগঠন অথবা কোনো মুসলিম সংগঠন গোটা শ্রীলঙ্কার মধ্যে মাত্র দশ পার্সেন্ট মুসলমান নিয়ে ইসলামী হুকুমত কায়েম করতে চাইবে, সেজন্য তারা হামলা করবে, গির্জায় গিয়ে হামলা করবে এবং হোটেলে গিয়ে হামলা করবে, এটা অবাস্তব কথা।
পার্সেন্ট, সংখ্যালঘু হওয়ার মুসলিম শ্রীলঙ্কার দশ পার্সেন্ট হুকুমত কায়েম, সেজন্য তারা হামলা, গির্জায় হোটেল হামলা, এটা অবশ্যই সাধারণ বিবেক যুক্তিকে মেনে নেবে।
সাধারণ বিবেকবান কোনো মানুষ এই যুক্তিকে মেনে নিতে পারে না। দ্বিতীয় আরেকটি কারণ হতে পারে, সেটা হচ্ছে যে দিনের পর দিন হয়তো তারা নির্যাতিত হচ্ছিল, যেমন ফিলিস্তিনে ইসরায়েলিদের হাতে মানুষ নির্যাতিত হচ্ছে, কাশ্মীরে ভারতীয়দের হাতে মানুষ নির্যাতনের শিকার হচ্ছে।
দ্বিতীয় আরেকটি কারণ হচ্ছে নির্যাতিত, মানুষ নির্যাতিত, কাশ্মীরে ভারত নির্যাতন,
আর একজন মানুষ অথবা একটা সম্প্রদায় যখন দিনের পর দিন দিনের পর দিন কোনো সম্প্রদায়ের পক্ষ থেকে নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়, একটা সময় সে ভিতর থেকে বিদ্রোহী হয়ে ওঠে।
অথবা একটা দিন দিনের
তখন সে কোনো কিছুই চিন্তা না করে, আগ পিছ চিন্তা না করে প্রয়োজনে শরীরে বোমা বেঁধে আত্মঘাতী হামলা করে। আমরা দেখব যে শ্রীলঙ্কায় এরকম কোনো সংগঠন আছে কিনা, যে সংগঠনের উপরে সরকারের পক্ষ থেকে দিনের পর দিন দিনের পর দিন বছরের পর বছর ধরে রীতিমতো অত্যাচার চলছে, কাশ্মীরের মতো অথবা ফিলিস্তিনের মতো।
বছরের রীতিমতো অথবা ফিলিস্তিন,
এদিকে দেখলে আমরা দেখব যে এরকম কোনো ঘটনা আমরা শ্রীলঙ্কাতে দেখতে পাই না।
শ্রীলঙ্কা যেহেতু মাত্র দশ পার্সেন্ট
যেহেতু মাত্র দশ পার্সেন্ট মুসলমান, সেখানে সচেতন বা ধার্মিক মুসলমানের সংখ্যা আরও কম, তাহলে ওখানে সংখ্যাগরিষ্ঠ একে একেবারেই সংখ্যালঘু অল্প কিছু মানুষ তারা নির্যাতনের শিকার হচ্ছিল বছরের বছর ধরে, অথবা ক্ষমতায় যেতে যাচ্ছিল, ক্ষমতায় যেতে পারছে না, সেজন্য ভয় বা ত্রাস সৃষ্টি করার জন্য তারা বোমা হামলা করতে পারে।
মুসলমানের সংখ্যা অল্প কিছু বছরের ক্ষমতায় তারা বোমা
এই যৌক্তিকও এই যুক্তিটাও টিকে না, এটাও একটা অযৌক্তিক দাবি।
এটাও একটা অযৌক্তিক।
তাহলে তারা ইসলামী হুকুমতও কায়েম করতে চায় না এবং সেখানে দিনের পর দিন তারা কারো নির্যাতনের শিকারও হচ্ছে না, যার বদলা হিসেবে তারা এই আক্রমণ করতে পারে।
কায়েম করতে দিনের
তাহলে কেন জঙ্গি সংগঠনগুলো সেখানে হামলা করতে পারে?
সেখানে হামলা করতে পারে।
আমরা দেখতে পাচ্ছি যে সংগঠন জঙ্গি সংগঠনগুলো সাধারণত যে দাবিগুলো নিয়ে হামলা করে, এর কোনো একটা কারণও শ্রীলঙ্কায় দেখাতে পারবে না, শ্রীলঙ্কাতে নেই। উল্টো এই হামলায় লাভটা কার হয়েছে?
লাভটা কার হয়েছে?
আমরা যদি এটা দেখি তাহলে আমাদের ব্যাপারটা বুঝতে আরও সহজ হবে।
আমরা যদি বুঝতে আরো হামলায় লাভটা, হামলাটা কারা করতে পারে বোঝার আগে আমরা ফ্রান্সের, আপনারা জানেন
এই হামলায় লাভটা কার হয়েছে, হামলাটা কারা করতে পারে, এটা বোঝার আগে আমরা একটু যদি ফ্রান্সের দিকে তাকাই। আপনারা জানেন এই ফিলিস্তিন এবং ইসরায়েল এই দুটোর বিরোধ বহু বছর ধরে, বছর যুগ যুগ ধরে চলছে এবং জাতিসংঘের অধিবেশনে একবার ফিলিস্তিনের পক্ষ নিয়ে শক্তভাবে ভূমিকা রেখেছিল, বক্তব্য দিয়েছিল ফ্রান্স। সেই কারণে ইসরায়েল ফিলিস্তিনের উপর, ফ্রান্সের উপর ক্ষুব্ধ হয় এবং তারা মনে মনে প্রতিশোধ পরায়ণ হয় যে ফ্রান্স ফিলিস্তিনের পক্ষ নিয়েছে জাতিসংঘে, এই ফ্রান্সের কাছে মুসলমানদেরকে আমরা কলঙ্কিত করব।
সেই ফ্রান্সের উপর যে ফ্রান্স আমরা
ঠিক তাই হয়েছে। ইসরায়েল চেয়েছে অল্প কিছুদিন পরেই শার্লি এবদুর সেই কুখ্যাত ঘটনা, পত্রিকায় নিউজের কথা আপনারা জানেন, এটাকে কেন্দ্র করে সেখানে হামলা হওয়া, মামলা হওয়া, ধরপাকড় হওয়া, মানুষ মারা যাওয়া, গোটা পৃথিবীব্যাপী এটা নিয়ে আন্দোলন হওয়া, তুলপাড় চলা, এটা করেছে।
ইসরায়েল অল্প ঘটনা নিউজের কথা
এটা সবাই জানে এই ঘটনা ঘটিয়েছিল ইসরায়েল।
ছিল ছিল
কারণ ছিল ফ্রান্স এই ঘটনার অল্প কিছুদিন আগে এই জাতিসংঘের অধিবেশনে ফিলিস্তিনের পক্ষ নিয়েছিল, ইসরায়েলের বিপক্ষ নিয়েছিল।
অল্প কিছু জাতিসংঘের
এই জন্য এই ইসরায়েলিরা ফ্রান্সের মুসলমানদেরকে ফ্রান্সের সরকারের কাছে খারাপ করেছে, গোটা পৃথিবীর কাছে খারাপ করেছে।
এই ইসরায়েল ফ্রান্সের
এখানে কি আসতে পারে এটাও আমরা অতীত ভুলে যাই ঠিক, কিন্তু এত দ্রুত অতীত ভুলে আমরা যাই না।
এখানে কি আমরা
অল্প কিছুদিন আগে নিউজিল্যান্ডে মসজিদে একেবারে পরিষ্কার খ্রিস্টান জঙ্গিরা যে হামলা করেছিল, সেই জঙ্গি হামলায় পঞ্চাশের অধিক মানুষ মারা গিয়েছে, নির্মমভাবে মারা গিয়েছে।
অল্প যে একেবারে পরিষ্কার জঙ্গিরা যে হামলা, সেই অধিক মানুষ নির্মমভাবে মারা
এই মারা যাওয়ার কারণে যে ঘটনাটা হয়েছে সেটা হলো গোটা পৃথিবীব্যাপী তোলপাড় সৃষ্টি হয়েছে।
ঘটনাটা
গোটা বিশ্ববাসীর কাছে এটা পরিষ্কার হয়েছে যে জঙ্গি শুধুমাত্র মুসলমানদের ভিতরে না, খ্রিস্টান ভিতরে জঙ্গিবাদ থাকতে পারে।
এটা পরিষ্কার মুসলমান জঙ্গিবাদ
জঙ্গিবাদের কলঙ্ক শুধু মুসলমানদের উপরে না, খ্রিস্টান ইসরায়েলের উপরেও থাকতে পারে। এই বিষয়টা পরিষ্কার হয়ে গেছে।
বিষয়টা পরিষ্কার হয়ে গেছে।
এবং মাননীয় প্রধানমন্ত্রী নিউজিল্যান্ডের তিনি যে ভালো ভূমিকা রেখেছেন, মুসলমানদের উপরে যে সহানুভূতি জানিয়েছেন, সেটার কারণে তিনি গোটা পৃথিবীতে প্রশংসা পেয়েছেন, অভিনন্দন পেয়েছেন।
মাননীয় ভালো সহানুভূতি অভিনন্দন
এবং গোটা পৃথিবীব্যাপী একটা আবহ সৃষ্টি হয়েছে যে মুসলমানরাও মজলুম হয়, মুসলমানরাও মজলুম হয়, জুলুমের শিকার হয়, এবং খ্রিস্টানদের মধ্যেও জঙ্গি থাকতে পারে, ইহুদিদের মধ্যেও জঙ্গি থাকতে পারে।
আবহাওয়া মুসলমানরাও মুসলিম হয়, জুলুমের শিকার হয়, জঙ্গি থাকতে পারে, মধ্যে জঙ্গি থাকতে পারে, কোন
মুসলমান কোনো কোনো মুসলমান পথভ্রষ্ট জঙ্গি যেমন ওদের উপর হামলা করে থাকে, ঠিক তেমনিভাবে অনেক জঙ্গি খ্রিস্টানও মুসলমানদের হামলা করতে পারে।
হামলা করে তেমনিভাবে অনেক জঙ্গি
এই সহানুভূতিটা বর্তমানে মুসলমানদের উপরে আছে নিউজিল্যান্ডের ঘটনার কারণে।
মুসলমানদের
এই আবহাওয়াটা ইসরায়েলের সহ্য হচ্ছে না, এই আবহাওয়াটা আমেরিকার জন্য পছন্দনীয় না, এটা কাম্য না।
আবহাওয়াটা
এই জন্য এই আবহাওয়াটা পরিবর্তন করার প্রয়োজন ছিল।
পরিবর্তন করার প্রয়োজন।
ঠিক অল্প কয়েকদিন পরে এই শ্রীলঙ্কার মতো একটা দেশ, যেখানে মুসলমানদের সংখ্যা একেবারেই নগণ্য, মাত্র দশ পার্সেন্ট, সে জায়গায় গির্জার উপরে হামলা, হোটেলের উপরে হামলা।
অল্প কয়েকদিন শ্রীলঙ্কার মতো গির্জার উপরে হামলা, হোটেলের উপরে হামলা, এখানে তারা
কিন্তু এখানে তারা যে চালটা চালতে গিয়েছিলেন, একটা ভুল করে ফেলেছেন।
একটা মুসলমানরা
মুসলমানরা কখনো খ্রিস্টানদের গির্জার উপরে হামলা করে না, কারণ খ্রিস্টানদের উপাসনায় হামলা করার অনুমতি নেই।
গির্জার উপরে হামলা করার
যেহেতু খ্রিস্টানদের উপাসনা হামলা আমরা করি না, করা নিষেধ, এই জন্য এখানে কোনো জঙ্গি, মুসলিম কোনো জঙ্গি তাই সে তাই সে বিভ্রান্ত হোক না কেন, তবুও সে খ্রিস্টানদের এই ধর্মীয় উপাসনালয়ে হামলা করতে পারে না।
করি না,
এই তথ্য হয়তো তাদের জানা ছিল না, এই জন্য এখানে চাল চালতে গিয়ে তারা ভুল করে ফেলেছেন। তারপরে এটা পরিষ্কার হয়ে গেছে যে আবহাওয়াটা পরিবর্তন করার জন্যই আরেকটা খ্রিস্টান চার্চের উপরে হামলা করা, যেন ওই আগের নিউজিল্যান্ডের আবহাওয়াটা পরিবর্তন করা যায় এবং আগের সেই সিনারিটা, মুসলমানদের উপর যে সহানুভূতিটা ছিল ওটার উপর একটা আস্তর ফেলে দেওয়া যায় এবং আগের তারও আগের সেই ধারণা বদ্ধমূল করে দেওয়া যায় যে মুসলমানরা সত্যিকারভাবেই অপরাধী, মুসলমানরা আসলেই খুব খারাপ, মুসলমানরা আসলেই খুব জঘন্য। এই ধারণাটা নতুন করে দেওয়ার জন্যই ইসরায়েল অথবা আমেরিকা এরাই হামলা করে এই কাজটা করেছে। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমরা যারা শুনেছি শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর বক্তব্য বা অন্যান্য দায়িত্বশীলদের বক্তব্য আমরা যারা শুনেছি, পরিষ্কার আমরা শুনতে পেয়েছি তারা বলেছেন এখানে আন্তর্জাতিক কোনো সংগঠনের হাত আছে। কিন্তু হঠাৎ করে আমরা কালকে শুনতে পেলাম উপ পররাষ্ট্রমন্ত্রী তিনি বলছেন এটার মধ্যে মুসলমানদের হাত আছে, এমনকি নিউজিল্যান্ডের প্রতিশোধ নেওয়ার জন্য মুসলমানরা করেছে। তাহলে পরিকল্পনা যেটা ছিল সেটাই বাস্তবায়ন হয়ে যাচ্ছে।
সেটাই বাস্তবায়ন হয়ে যাচ্ছে।
নিউজিল্যান্ডের সেই বদলাটা, নিউজিল্যান্ডের উপরে ক্ষেত্রে কেন্দ্র করে যে সহানুভূতিরা মুসলমানদের উপরে জাগ্রত হয়েছিল বিশ্ববাসীর, এটাকে তলিয়ে দেওয়ার জন্যই এই হামলাটা ইসরায়েলদের পক্ষ থেকে হতে পারে, আমেরিকার পক্ষ থেকে হতে পারে।
সে দেওয়ার
তাছাড়া আরেকটা কাজ হতে পারে, সেটা হচ্ছে আমরা অন্তত বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক আমরা জানি মায়ানমার আমাদের উপরে কত বড় অমানবিক কাজ করেছে।
আরেকটা কাজ, সেটা হচ্ছে আমরা একটা নাগরিক কত বড় অমানবিক কাজ,
এই মায়ানমারের লক্ষ লক্ষ মুসলমানদেরকে আমাদের দেশে ঢুকিয়ে দিয়ে, জোরপূর্বক ঢুকিয়ে দিয়ে এবং ফেরত না নিতে চেয়ে ওরা কি পরিমাণ অত্যাচার আমাদের উপরে করছে সেটা আমরা জানি।
আমাদের ফেরত করছে।
এবং প্রত্যেক সচেতন নাগরিক হিসেবে আপনি আমি সকলেই জানি ভারতের মোদী সরকার এই আসাম বা অন্যান্য মুসলিম রাজ্যগুলো থেকে মুসলমানদেরকে বিতাড়নের জন্য কি ধরনের পায়তারা তারা করছে।
আমি সকল ভারতের মোদী আসাম বা অন্য
এবং বর্তমানে নির্বাচন চলছে ভারতে।
নির্বাচন, ভারতের নির্বাচন
ভারতের নির্বাচনে এক এক নেতা এক একটা হাতিয়ার গ্রহণ করে।
হাতিয়ার, মোদির হাতিয়ার দেশ হিন্দু,
মোদির হাতিয়ার হচ্ছে ইসলাম বিদ্বেষ, হিন্দুত্ববাদ, এবং এটাকে কেন্দ্র করে সে একাধিকবার তার দলের লোকেরা বলেছে যদি আমরা নতুন করে ক্ষমতায় আসতে পারি মুসলমান অভিবাসীদেরকে বের করে দিব, এবং মুসলমানরা খুব খারাপ।
সে একাধিক দল বের করে এবং মুসলমানরা
তাহলে ভারতের এই নির্বাচনেও মুসলমানরা যে খুব খারাপ, এই আবহাওয়াটা নতুন করে সৃষ্টি হওয়ার প্রয়োজন আছে, যেন ভারতের মুসলমানদেরকে উত্তেজিত করা যায়, আসামের ভারতের হিন্দুদেরকে উত্তেজিত করা যায়, আসামের হিন্দুদেরকে উত্তেজিত করা যায়, উত্তেজিত করে যেন ভোট ব্যাংক ডাবল হয়, ভালো হয়, যেন নির্বাচনে জয়ী হতে পারে।
মুসলমানদেরকে হিন্দুদেরকে হিন্দুদেরকে উত্তেজিত করে যেন বল হয় নির্বাচনে,
এই জন্য ভারতের একটা প্রয়োজন ছিল এরকম একটা কলঙ্কজনক ঘটনা ঘটা।
ছিল
সেজন্য এই ঘটনায় শ্রীলঙ্কার এই হামলায় পশ্চিমারা ইসরায়েল করতে পারে, ভারত করতে পারে, বা ভারত ইসরায়েল যৌথভাবেই হামলা করতে পারে।
সেজন্য শ্রীলঙ্কার
এই জন্য আমাদের একটু ভেবে দেখতে হবে, কারণ আমরা জানি যদি আজকে শ্রীলঙ্কায় যে ঘটনা ঘটতে যাচ্ছে, সেনাবাহিনীর হাতে পাওয়ার দেওয়া হয়েছে, সে যাকে ইচ্ছে তাকে ধরতে পারবে, যাকে ইচ্ছে তাকে মারতে পারবে।
আমাদের একটু, কারণ আমরা যদি আজকে যে ঘটনা
যদি মায়ানমারের মতো আবার অত্যাচার শুরু হয় তাহলে শ্রীলঙ্কার লোকগুলো, মুসলমানগুলো যাবে কোথায়?
আবার মুসলমানগুলো
শ্রীলঙ্কায় মুসলমানরা জায়গা পাবে না, আসামে মুসলমানরা জায়গা পাবে না, ভারতে মুসলমানরা জায়গা পাবে না, সবগুলো চাপ বাংলাদেশের উপরে দেওয়া হবে।
মুসলমানরা
তাই বাংলাদেশি নাগরিক হিসাবে এখানে আমাদের স্বচ্ছ ধারণা রাখা দরকার।
স্বচ্ছতা
আমরা প্রথমত এই শ্রীলঙ্কা যারা হামলা করেছে, আমরা আমাদের সমস্ত আবেগ অনুভূতি দিয়ে তাদেরকে ধিক্কার জানাচ্ছি, ঘৃণা জানাচ্ছি এবং যারা অন্যায় হত্যায় যারা জড়িত তাদের সুবিচার হোক, সেটা আমরা চাই।
শ্রীলঙ্কা যারা বিচার হোক সেটা আমরা চাই।
তিন, এই হত্যায় বিশেষ করে আমাদের বাংলাদেশি নিষ্পাপ শিশু জায়ান চৌধুরী মারা গেছে, আমরা তাতে শোকাহত।
বিশেষ করে আমাদের বাংলাদেশ নিষ্পাপ আমরা তাদের
জায়ান চৌধুরীর বাবা আহত হয়ে পড়ে আছেন, আমরা তার জন্য সহানুভূতি জানাচ্ছি।
সহানুভূতি
সেই সাথে এই কলঙ্কের জন্য মুসলমানদেরকে যেভাবে টার্গেট করা হচ্ছে আর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আমাদের সমস্ত বিবেক দিয়ে, বিচক্ষণতা দিয়ে আমরা গবেষণা করে কথা বলতে পারি, এই হামলার সঙ্গে মুসলমানরা জড়িত থাকতে পারে না।
তীব্র প্রতিবাদ মুসলমানরা জড়িত থাকতে পারে না,
যেহেতু শ্রীলঙ্কার মতো দেশে হামলা করে মুসলমানদের কোনো স্বার্থ জড়িত নেই, মুসলমানরা করতে পারে না।
স্বার্থ নেই, মুসলমানরা স্বার্থ নির্বাচন
পুরাটাই স্বার্থ জড়িত ভারতের নির্বাচনী আবহাওয়ায় অথবা আমেরিকা এবং ইসরায়েলের ওই নিউজিল্যান্ডে মুসলমানরা যে সহানুভূতি পেয়েছিল সেই সহানুভূতিকে উল্টে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে সঠিক বোঝটা বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা
আমিন।
দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।